ওয়ান গ্যাং মাত্র 30 টাকা, মানে 30 টাকা থেকে শুরু।
মাত্র 30 টাকা থেকে শুরু। 2A করা সুইচটা, আইপিএস জেনারেটর সবগুলো লাইন এখানে দিতে পারবে।
টুয়ে বলতে আইপিএস এ ব্যবহার করা যাবে। হ্যাঁ, 1792 গ্রাম। আবার বিআরবিটা একটু দেবেন ভাই।
হ্যাঁ, বিআরবিটা হবে 2 কেজি প্লাস,
এই দেখুন 2 কেজি প্লাস, মাত্র 180 টাকা। 4 গ্যাং ব্ল্যাকবেরি ব্র্যান্ড 130 টাকা।
130 টাকা। জি, 130 টাকা কয়েল।
কাঠের যে স্ট্রাকচার এরকম দেওয়া আর কি, এটা হচ্ছে ডোসেনের।
খোদাই করা লেখাটা খেয়াল করবেন।
এই দেখুন খোদাই করে লেখা আছে অরিজিনালে, আর চায়নাটায় উপর দিয়ে লেখা।
জি,
এই দেখুন একই ডিজাইনের regulator, multi socket, 4 gang switch, 1 gang, 2 gang সবই পাবেন। অনলাইনে নিতে চান কুরিয়ারের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা মাল হাতে পেয়ে কিন্তু আপনারা দিতে পারবেন। রাউন্ড শেপ পছন্দ করেন, এই দেখুন এটা অলিভ 2.0 হচ্ছে 3 কেজি, এখানে কিন্তু লেখাই আছে, এই যে 3 কেজি লেখা আছে।
কালার আছে তিনটা, হোয়াইট, এসএস, গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লোকাল 2.0, এখানে কিন্তু 500 গ্রামই মিসিং।
নতুন আসছে মার্কেটে, এটা 2A করা, আইপিএস জেনারেটর সবই দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পিকে 2.5, এটাতে আমরা 55% ডিসকাউন্ট দিতেছি।
লোকালের মধ্যে ভালো আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 2.5, এটা হচ্ছে 55% ডিসকাউন্ট। F15, এটা একটু স্ট্রাকচার দেওয়া দেখতে পাচ্ছেন।
এটা F17, F14, 75 গজ,
75 গজ আছে, চায়না তামা।
চায়না তামা।
কত প্রাইস কত বলেন?
এটার প্রাইস হচ্ছে 190 টাকা।
দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে সুপার স্টারের। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি একটা পাইকারি দোকানের সাথে পরিচয় করিয়ে দিব, ইলেকট্রিক পাইকারি দোকান। এখানে আপনারা কি কি পাবেন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণের গ্যাংসুজের কালেকশন ডিসপ্লে করা হয়েছে। এই যে বক্সে আছে, বাক্সতে আছে, তারপর দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু ডিসপ্লে করা আছে। তারপরে যে এখানে একটা বোর্ড আছে, তারপর আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই পাশে একটা বোর্ড আছে। তো প্রচুর গ্যাংসুজের কালেকশন আছে দেখতে পাচ্ছেন। আর এর পাশাপাশি আপনারা ব্র্যান্ডের তারগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন brb আছে, বিজলি আছে, আর আছে, ওয়ালটন, পার্টেক্স, যত ধরনের ব্র্যান্ড আছে, বিবিএস, সব ধরনের ব্র্যান্ডের কেবল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এর পাশাপাশি আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন চায়না তারের কালেকশন আছে, মানে কম দামে যারা নিতে চান তাদের জন্য ব্যবস্থা আছে। আর এই পাশে আছে সুইচ, সকেট হোল্ডার, ব্যাকোলাইটের আইটেমগুলো আছে। মোট কথা একটা ইলেকট্রিক দোকানের A to Z solution কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো বিশেষ করে যারা ইলেকট্রিক ব্যবসা করতে চান তারাও আসতে পারেন। আর আপনারা যারা বাড়ি করতেছেন, ফ্ল্যাট করতেছেন, তারাও কিন্তু এখান থেকে মালগুলো পাইকারি দামে নিয়ে ব্যবহার করতে পারবেন। আর আমাদের সাথে আছে সুজন ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আমি ভালো আছি। তো সুজন ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদেরটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, 166 নম্বর দোকান, 1 নম্বর ঘেরদা ঢুকে হাতের ডান পাশে।
এটা হচ্ছে আপনার সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট গুলিস্তান, 1 নাম্বার গেট দিয়ে ঢুকলেই হাতের ডানের যে গলি, একটু ভিতরে ঢুকলেই।
জি, ডান পাশের একটু ভিতরে 4-3টা দোকান পরে আমার দোকানটা।
হ্যাঁ আচ্ছা, ঠিকানাটা কিন্তু খুবই ইজি, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের 1 নাম্বার গেটের পাশেই বলা যায়।
জি,
তো স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে তারা কিন্তু আপনাদেরকে বলে দিবে কিভাবে আসতে হবে। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিয়েও স্যাম্পলগুলো নিয়ে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো। তো সুজন ভাই, সর্বপ্রথম আমরা গ্যাং সুজের কালেকশনই দেখি। তো সুজন ভাই, আপনাদের কি কি ব্র্যান্ড আছে একটু বলে দিবেন।
আমাদের এখানে বিভিন্ন অনেক ধরনের সুইচ আছে, সানপ্লাস, সুপার স্টার, মার্লিন, Divia, energy, green lux, super star, supreme, মা, রোজ, টপ 10, বিভিন্ন অনেক সুইচ আছে যা বইলে শেষ করার মতো না।
হ্যাঁ, ওপাল লাইট আছে, তারপর আমি ডোসেন, সুপার স্টার, দেখুন দর্শক জিএফসি, এই তারপর এখানে একটা ব্র্যান্ড আছে।
জি, স্পার্কেল।
হ্যাঁ, মানে মোটামুটি সব ধরনের ব্র্যান্ডের গ্যাং সুইচগুলো কিন্তু এখানে আপনারা পাবেন। আর কি কি কালেকশন আছে, কি কি সিরিজ আছে আমরা একটু আপনাদেরকে জানিয়ে দিব। তো আমি যদি একটু দেখিয়ে দিই দর্শক, দেখুন কত সুন্দর একটা সুইচ, কাঠের যে স্ট্রাকচার এরকম দেওয়া আর কি, এটা হচ্ছে ডোসেনের। তো এরকম লাক্সারি সুইচ কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। তো ভাই সর্বপ্রথম আমাদেরকে কোনটা দেখাতে চাচ্ছেন?
সবচেয়ে কম দামি সুইচটা দেখাই।
হ্যাঁ আচ্ছা, কম দামি দিয়ে শুরু করি।
এটা হচ্ছে আপনার 4 গ্যাং সুইচ পড়ছে 100 টাকা, 1 গ্যাং 30 টাকা, মাত্র 30 টাকা থেকে শুরু, 30 টাকা থেকে শুরু, 100 টাকা 4 গ্যাং, 5 গ্যাং 120 টাকা।
হ্যাঁ, ওয়ান গ্যাং মাত্র 30 টাকা, মানে 30 টাকা থেকে শুরু। আর ফোর গ্যাং 100, আর ফাইভ গ্যাং কত ভাই? ফাইভ গ্যাং 120 টাকা। তো দর্শক যারা কম দামে গ্যাং সুইচ নিতে চান এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এই মানে আরেকটু ভালো কোয়ালিটি যারা নিতে চায়, মানে প্রাইস কম, হ্যাঁ মানে প্রাইস কমের মধ্যে ডোসেন এটা বেস্ট আর কি।
ওইটার পরে যে ঢোসেন আছে আরেকটু ভালো, ওইটার থেকে একটু ভালো চাইলে আপনার ডোসেন। জি, এটার 4 গ্যাং সুইচ পরে 155 টাকা, 1 গ্যাং পরে 45 টাকা,
মাত্র 155 টাকা ফোর গ্যাং।
4 গ্যাং।
তো দর্শক ডোসেনের এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, এটা চাইলে আপনারা নিতে পারেন যারা কম দামে নিতে চান আর কি।
ওইটার থেকে দেখতে একটু ভালো, আপনার সুপার স্টার কোয়ালিটি ভালো ব্র্যান্ড, এটা 170 টাকা পরে 4 গ্যাং সুইচ,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা মানে এটা কি সুপার স্টারের 170 টাকা ফোর গ্যাং।
সুপার স্টার 170 টাকা 4 গ্যাং।
তো দর্শক দেখুন সুপার স্টারের 170 টাকা ফোর গ্যাং। তো আমরা কিন্তু কম দামিগুলো শুরুতে দেখাচ্ছি।
জিএফসি সুইচ আছে, 12 বছরের রিপ্লেস গ্যারান্টি, 12 বছরের রিপ্লেস গ্যারান্টি, না রং গ্যারান্টি আছে এগুলো, কালার যাবে না, মেটাল বডি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, 12 বছর রিপ্লেস গ্যারান্টি। ভাই রং উঠে যাবে নাকি আবার? আচ্ছা, মেটাল বডি দেওয়া পিছনে। হ্যাঁ, এগুলো কত?
এটি 4 গ্যাং পরে 220 টাকা, 1 গ্যাং পরে 70 টাকা।
220 টাকা, 70 টাকা। তো দর্শক এরপর আরো কিছু কালেকশন আছে।
জিএফসির আরও মডেল আছে, এখানে অনেক মডেল আছে জিএফসির, আসলে হয়তো সবগুলো দেখানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এটা কি সিরিজ?
এটা হচ্ছে আপনার F15, এটা F17, F14,
F15। এটা একটু স্ট্রাকচার দেওয়া দেখতে পাচ্ছেন, আলাদাভাবে ডিজাইন করা আছে।
এটা গোল্ডেনের মধ্যে।
এরপরে কোনটা দেখা যাচ্ছেন?
এরপর ইএস আছে,
আচ্ছা, ইয়েস ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি দর্শক। হ্যাঁ
ইএস ব্র্যান্ড 220 টাকা পরে 4 গ্যাং। ওয়ালটন আছে
আচ্ছা, এটা হচ্ছে ওয়ালটন, যারা ওয়ালটন পছন্দ করে, ময়লা ওয়ালটন কি 260 টাকা।
260 টাকা পরে 4 গ্যাং সুইচ, 260 টাকা 4 সুইচেরটা। উইনার সুপার আছে 260 টাকা 4 গ্যাং।
আচ্ছা, এটা হচ্ছে যারা উইনার পছন্দ করে হোয়াইট কালার দেখতে পাচ্ছেন 260 টাকা ফোর গ্যাং।
জি,
তো দর্শক এটা কিন্তু বড় সুইচ দেখতে পাচ্ছেন উইনারের। আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন?
তারপর টেকনোভা, এটা 4 গ্যাং পরে আপনার 195 টাকা 4 গ্যাং সুইচ, 195 টাকা।
আচ্ছা, ফোর গ্যাং 195 টাকা। তো দর্শক ফোর গ্যাংটাই আসলে বেশি প্রয়োজন পড়ে, তাই আমরা একটু ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ওপাল ক্লাসিক এসএস বডি, কালার আছে তিনটা, হোয়াইট, এসএস, গোল্ডেন।
হ্যাঁ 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 আচ্ছা, এটা হচ্ছে
এটা 4 গ্যাং সুইচ পরে 420 টাকা।
মানে ওপাল ক্লাসিক, এটা হচ্ছে SS body.
জি, SS body 420 টাকা, 420 টাকা, 12 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে ওগুলো।
four gang কত ভাই? মাত্র 420 টাকা এসএস বডির। আচ্ছা, বড় সুইচ আর কি, বড় সাইজের সুইচ, ঠিক আছে। এরপরে আর কি দেখাবেন ভাই?
সানপ্লাস আছে দুইটা কালার, এটার 4 গ্যাং পরে আপনার 270 টাকা।
হ্যাঁ আচ্ছা, 270 টাকা। এই যে সানপ্লাস দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন, দুইটা কালার।
4 গ্যাং সুইচ
এই যে এখানে একটা কালেকশন আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে সুপার স্টারের।
সুপার স্টার,
দর্শক সুপার স্টার যারা পছন্দ করেন এটা দেখতে পারেন। এটা ফোর গ্যাং কত পড়বে ভাই?
এটা 4 গ্যাং 395 টাকা পড়ে।
395 টাকা সুপার স্টার। আচ্ছা, এরপরে আমরা কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিলাম আপনার।
তারপরে অনেক সুইচ আছে, আসলে হয়তো সবগুলো একসাথে দেখানো যাবে, সবগুলোর প্রাইস তো হয়তো বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যারা এই যে রাউন্ড শেপ পছন্দ করেন, এই দেখুন এটা অলিভ রাউন্ড শেপের, এটা কি গ্লাস বডি?
অলিভ গ্লাস বডি
আচ্ছা, অলিভের। আর এই দেখুন জাদুর বাক্স বলা হয় নাকি এটাকে। এখানে যত লাক্সারি সুইচ আছে সব রাখা আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এনার্জি, এটা হচ্ছে ওপাল ক্লাসিক, এটা হচ্ছে যে রাজকীয় সুইচ।
নাটি, এটা অনেক ওয়েট 2A করা সুইচটা, আইপিএস জেনারেটর সবগুলো লাইন এখানে দিতে পারবে।
ভাই এটা তো অনেক ওয়েট, টুয়ে বলতে আইপিএস এ ব্যবহার করা যাবে। হ্যাঁ আচ্ছা, রাজকীয় গ্যাং সুইচ যারা পছন্দ করেন, এই দেখুন আমি একটু ভালোভাবে দেখাই। দেখুন দর্শক, এটা কিন্তু অনেক ওয়েট, এটা আইপিএস এ ব্যবহার করতে পারবেন। রাজকীয় গ্যাং সুইচ যারা একটু লাক্সারিয়াস ডিজাইন পছন্দ করেন এটা নিতে পারেন। আর এটা হচ্ছে গ্লাস বডির মধ্যে ফার্স্ট ওয়ান।
ফার্স্ট ওয়ান
দেখুন গ্লাস বডির মধ্যে যারা নিতে চান এগুলো দেখতে পারেন। আবার আরও আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে এখানে একটা আছে, এটাও কিন্তু গ্লাস বডি, U10।
U10,
এই যে একটা গ্লাস বডি, এটা হচ্ছে ফার্স্ট ওয়ান।
এই মালটা নতুন আসছে মার্কেটে, এটা 2A করা, আইপিএস জেনারেটর সবই দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইসটা কম আছে, 395 টাকা পড়ে 4 গ্যাং সুইচ।
395 টাকা ফোর গ্যাং মাত্র, তাও গ্লাস বডি, আইপিএস জেনারেটরে চালাতে পারবেন।
জি মাত্র, গ্লাস বডি, তিনটা কালার আছে, তিনটা কালার,
দর্শক দেখুন নতুন কালেকশন, চাইলে কিন্তু এটা নিতে পারেন।
2A করা।
আচ্ছা, কুরবানির আগে যারা ঘর সাজাতে চান আর কি, তারা এটা নিতে পারেন, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইএস ব্র্যান্ড যাদের পছন্দ, দেখতে পাচ্ছেন এখানে লাইট, ভিতরে আবার লেখাও আছে, খোদাই করে লেখা আছে ইএস এর গ্লাস বডি,
ইএসের একটা মাল আসছে মাত্র 10 দিন হয়েছে, এটা আপনার 4 গ্যাং 420 টাকা পড়ে, 4 গ্যাং সুইচ।
মাত্র 420 টাকা। ভাই এটা কি আলো জ্বলবে নাকি ভিতরে? আবার শুধু একটা ডিজাইন করা।
না, এটা আপনার ডিজাইন করা,
আচ্ছা আচ্ছা, আলো না জ্বলাই ভালো। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নক দিলে তারা আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দিবে। দেখুন এই যে এইভাবে বোর্ডে কিন্তু ডিসপ্লে করা থাকবে, আপনারা এখান থেকেও বাছাই করে নিতে পারবেন। যদি আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিই আপনাদেরকে, এই দেখুন এগুলো হচ্ছে অলমো। ভাই এটা কি গ্লাস বডি অলমোর?
এটা গ্লাস বডি।
আচ্ছা, এটা হচ্ছে গ্লাস বডির সিরিজ, আর প্রত্যেকটা কালারে কিন্তু সবই আপনারা পাবেন। আর এই যে দেখুন, এই যে রাজকীয় যে সিরিজটা, এই যে ডিজাইন অনেকে পছন্দ করে আর কি। এই দেখুন একই ডিজাইনের regulator, multi socket, 4 gang switch, 1 gang, 2 gang সবই পাবেন। এই যে এখানে একটা আছে, তারপরে এই যে এখানে একটা আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ধীরে ধীরে, আপনারা এখান থেকেও কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে তাদের কাছে পাঠিয়ে দিলে তারা কিন্তু আপনাদেরকে আরও বিস্তারিত বলে দিবে। এই দেখুন, এই যেটা হচ্ছে উডেন টেক্সচারের, মানে কাঠের মতো দেখা যাচ্ছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে। তো আপনাদের যে ধরনের দরকার আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে কিন্তু তারা আপনাদেরকে স্যাম্পল দিয়ে দিবে। তো এই পাশেও কিন্তু একটা বোর্ড আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে এটা কিন্তু গ্লাস বডি রাখা আছে, এটা কিন্তু মোবাইলও চার্জ দিতে পারবেন। আচ্ছা, মোবাইল চার্জের অপশন আছে কিছু মাল্টি সকেটে।
হোল্ডার বোর্ড ঢুকছে তো।
এই যে একটা ইয়ে আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর এই পাশটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই পাশটা একটু দেখিয়ে দিচ্ছি। ভাই এটা আবার কোন ধরনের সুইচ ভাই?
এটা ব্ল্যাকবেরি, এটা 4 গ্যাং 180 টাকা পড়ে,
আচ্ছা, ব্ল্যাকবেরি, এই যে ফোর গ্যাং মাত্র 180 টাকা।
10 বছর রিপ্লেস গ্যারান্টি।
ব্ল্যাকবেরি সুইচটা কিন্তু আনকমন সুইচ, দেখতে পাচ্ছেন, মাত্র 180 টাকা, ফোর গ্যাং ব্ল্যাকবেরি ব্র্যান্ড। আর এখানে একটা সুইচ আছে, এটাও কিন্তু মনে হয় কম দামের মধ্যে ভালো।
এটা RFL এর ব্লেস,
আচ্ছা আচ্ছা, RFL এর ব্লেস এটা।
এটা ব্লেস, এটার 4 গ্যাং 195 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই ফোর গ্যাং? 195। আর এই যে রাউন্ড শেপ যারা পছন্দ করেন, এই দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের, হ্যাঁ পুশ বলে আর কি, এগুলোও নিতে পারবেন।
এটি পুশ সুইচ বলে।
তো সব ধরনের গ্যাং সুইচের কালেকশনও কিন্তু আপনারা পেয়ে যাবেন ঢাকা ইলেকট্রিকে। তো সুজন ভাই, এখন তার কিছু তার দেখি আমরা।
জি, আমাদের কাছে বিভিন্ন ধরনের তার আছে, BBS, বিজলি, RR, brb, পিকে, বিভিন্ন কোয়ালিটি, যে যেটা চায় সেটাই দেওয়া যাবে, শুধু আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক এই দেখুন, এটা হচ্ছে বিবিএস, এই যে এটা হচ্ছে বিজলি, এই যে এখানে কিন্তু লেখা আছে। অনেকে যে আর আর পছন্দ করেন তাদের জন্য আর আর আছে। আর এই দেখুন, এই পুরোটাই brb, দেখতে পাচ্ছেন, এই যে অরিজিনাল brb, তো এগুলো কিন্তু নিতে পারবেন। আবার এই যে এখানে আছে ওয়ালটনের কালেকশন, এই যে ওয়ালটন ভাই, এগুলো তো ডিসকাউন্ট দেয় নাকি?
জি, এগুলো কোম্পানি যে রেট আছে রেটের উপরে ডিসকাউন্ট আছে।
ব্র্যান্ড হচ্ছে ডিসকাউন্ট, হ্যাঁ। আর যারা একটু কম দামের মধ্যে ভালো নিতে চান লোকাল, এই যে পিকে, হ্যাঁ হ্যাঁ, পিকেগুলো কিন্তু ভালো আর কি, অরিজিনাল তামার মধ্যে কম দামের মধ্যে পেয়ে যাবেন।
পিকে কেবল আছে,
তো ভাই চায়না তামাও তো আছে আপনাদের কাছে?
চায়না তামাও আছে আপনার 230 টাকা কয়েল।
হ্যাঁ, এগুলা,
জি, এগুলো আছে আপনার 130 টাকা থেকে শুরু, লতা তার
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 130 টাকা থেকে শুরু, লতা তার চায়না তামা বিভিন্ন দামের আছে আর কি।
শুরু। জি, চায়না তামা। জি,
আর এই পাশে আছে এফটি কেবল, এই যে দেখুন, এই হ্যাঁ হ্যাঁ, মাত্র 350 টাকা থেকে শুরু এফটি কেবল।
এফটি কেবল 350 টাকা থেকে শুরু।
তো তার কিভাবে চিনবেন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দেখুন ওয়েট করার মেশিন কিন্তু এনেছি। তো সুজন ভাই দেখান তো কিভাবে তার চেনা যায়।
ভাই অরিজিনাল তার চিনার উপায় হচ্ছে আপনার 1.3, এখানে 2 কেজি লেখা আছে, এটা মাপ দিলে অরিজিনাল তার 2 কেজি হবে, 2 কেজি, 2 কেজি ব্র্যান্ডের তার।
হ্যাঁ হ্যাঁ, মানে 1.3 হবে 2 কেজি ব্র্যান্ডের তার। আচ্ছা ভাই লোকালটা কত হবে একটু দেখিয়ে দেন।
লোকালটা হবে আপনার 1 কেজি 800।
হ্যাঁ এই দেখুন, এই যে লোকালটা হচ্ছে 1 কেজি 800 কিন্তু হয় নাই, 8 গ্রাম কম আছে, 1792 গ্রাম। আবার বিআরবিটা একটু দেবেন ভাই।
হ্যাঁ, বিআরবিটা হবে 2 কেজি প্লাস
এই দেখুন 2 কেজি প্লাস, তো এটা হচ্ছে 1.3 হলে হবে 2 কেজি।
1 পয়েন্ট, জি 2.0 যদি হয় তাহলে হবে 3 কেজি।
আর 2 পয়েন্ট, আচ্ছা আচ্ছা হ্যাঁ, 2.0 কত ভাই? ও 3 কেজি। দর্শক দেখুন 2.0 হচ্ছে 3 কেজি, এখানে কিন্তু লেখাই আছে, এই যে 3 কেজি লেখা আছে। আর এই যে 2.0 RM, এটা হচ্ছে brb। আমরা দেখবো 3 কেজি হয় কিনা। এই দেখুন 3 কেজি হলো, এটা হচ্ছে 2.0, আবার বলে দিচ্ছি 2.0।
2.0।
আর আচ্ছা 500 গ্রামই নাই, 500 গ্রামই মিসিং।
আর লোকালটা হবে আপনার 2 কেজি 500, 500 গ্রামই নাই।
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোকাল 2.0, এখানে কিন্তু 500 গ্রামই মিসিং দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাত্র 2.5 কেজি হয়েছে, আর brb হয়েছে 3 কেজি। তো এটাই হচ্ছে পার্থক্য আসলে ভালো ব্র্যান্ডের তার আর লোকাল তারের। আর কিভাবে আপনারা অরিজিনাল ব্র্যান্ডের তার চিনবেন, অনেকেই কিন্তু এই ব্র্যান্ডের তারও নকল করে বিক্রি করে। তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা ওয়েট মাপ দিলে আপনার বোঝা যাবে এটা অরিজিনাল কি না কপি।
তো ভাই বিজলিটা দেখিয়ে দেন আমাদের একটু। হ্যাঁ
বিজলিটা হচ্ছে আপনার 1.3, এটাও 2 কেজি থাকবে।
এই দেখুন বিজলিটাও 2 কেজি, বিআরবিও 2 কেজি, বিজলিও 2 কেজি। এরপর এইটা ভাই এইটা, আচ্ছা 2 পয়েন্ট, এই দেখুন 3 কেজি, বিআরবিও 3 কেজি, বিজলিও 3 কেজি।
এটা হচ্ছে 2.0, এটা হচ্ছে 3 কেজি।
আর লোকালটা হয় 2500। ভাই ওয়ালটনটা দেখি আমরা, ওয়ালটনটা
ওয়ালটনের এটা 1.3, এটা হচ্ছে 2 কেজি।
এই দেখুন এটাও 2 কেজি। এরপর এইটা দেখি ভাই, হ্যাঁ আচ্ছা 3 কেজি।
2.0, এটা হচ্ছে 3 কেজি।
দেখুন ব্র্যান্ডের তারগুলো সবই কিন্তু ওয়েট সেম আছে, কিন্তু লোকালে কিন্তু কম। একটা হচ্ছে 500 গ্রামই উধাও, আর একটা হচ্ছে 200 গ্রামই উধাও। এরপর কি দেখাবেন?
বিবিএস আছে, বিবিএসটা 1.3, এটাও 2 কেজি।
হ্যাঁ বিবিএসটা কেমন ভাই? বিবিএস, ও আচ্ছা বিবিএস তো ভাই অনেক কম, কিন্তু কোয়ালিটি ভালো।
জি, প্রাইসটা কম আছে।
আচ্ছা মানে প্রাইসটা কিন্তু অনেক কম। আচ্ছা আচ্ছা, কিন্তু কোয়ালিটি ভালো। দর্শক দেখুন বিবিএস চাইলে নিতে পারেন যারা কম দামে ভালো নিতে চান।
বিবিএস এর 2.0, এটাও 3 কেজি।
আচ্ছা আর এটাও 3 কেজি। দেখুন মানে 10-12 গ্রাম কম আছে আর কি, ব্র্যান্ডের থেকে 10-12 গ্রাম কম আছে। দেখতে পাচ্ছেন বিবিএস যারা কম দামে নিতে চান ভাই, ব্র্যান্ডের থেকে বিবিএস গুলা কিরকম কত পার্সেন্ট কম হয়?
আপনার বিআরবিতে আমরা দিচ্ছি 21% ডিসকাউন্ট, বিবিএসে দিচ্ছি আপনাকে 22% ডিসকাউন্ট, বিজলিতে দিচ্ছি 24%, আর আর এ দিচ্ছি 27%।
20%। আর বিবিএস এ? আচ্ছা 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 27%। তো দর্শক ব্র্যান্ডেরগুলো আসলে পার্সেন্ট দেওয়া হয়, তো আপনারা যারা নিতে চান ব্র্যান্ডের তার নিতে পারেন। আর কম দামে একটু ভালো ব্র্যান্ড যারা নিতে চান তারা কিন্তু বিবিএস দেখতে পারেন,
কম দামের মধ্যে ভালো। এখানে আরেকটা আছে লোকাল
লোকালের মধ্যে ভালো আর কি।
পিকে 2.5, এটাতে আমরা 55% ডিসকাউন্ট দিতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 2.5, এটা হচ্ছে 55% ডিসকাউন্ট।
2.0, 1.3 সব সাইজই অ্যাভেলেবেল পাওয়া যাবে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে পিকেতে এটাই পেয়ে যাবেন 55% ডিসকাউন্ট। যারা লোকালের মধ্যে ভালো নিতে চান আপনারা পিকে দেখতে পারেন। এটা কত গজ এটা?
এটা 1476, এটা আছে আপনার 75 গজ,
হ্যাঁ হ্যাঁ 75 গজ আছে, চায়না তামা।
চায়না তামা।
কত প্রাইস কত বলেন?
এটার প্রাইস হচ্ছে 190 টাকা, 190 টাকা।
190 টাকা। চায়না তামাটা একটু কম হয় আর কি।
জি, এটার যে সবচেয়ে কম দামি যেটা, সেটা 130 টাকা।
আচ্ছা এরপরে যেটা আছে 130 টাকা।
জি, 130 টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা
আর তামার মাল হচ্ছে আপনার 450 টাকা 1476।
450 টাকা তামার মাল, অরিজিনাল তামা।
জি, 1476, 23 100% তামা।
কত গজ হবে ভাই?
এটাতে আপনার পাকা 95 গজ পাবে। অনেকে বিক্রির জন্য 100 গজ বলে, অনেক কিছু ফ্রিও দিয়ে দেয়, আমরা ফ্রি দিতে পারবো না ভাই, আমরা যেটা পারবো সেটাই দিতেছি।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আপনি 2376 550 টাকা, 4076 650 টাকা।
আচ্ছা ঠিক আছে। এরপরে
এরপরে আমার কাছে চায়না তামার আরও মাল আছে, এটা আছে 2376, জি, এটা কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
কালারিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ফায়ার প্রুফ করা, 320 টাকা কয়েল।
320 টাকা, ফায়ার প্রুফ, আগুনে পুড়বে না।
জি জি, আগুনে পড়বে না। এটা 320 টাকা কয়েল, 90 গজ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এর থেকে একটু ভালো নিতে গেলে আপনি এসটি পিভিসি, এই পিভিসিটা আপনি যতই টানে এটা ছিঁড়বে না।
হুম হুম
এটা আপনার 40-76, 450 টাকা কয়েল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা এসটি পিভিসি, পাকা 90 গজ আছে। এটা 70-76ও আছে। 70-76 হচ্ছে আপনার 580 টাকা কয়েল, 580 টাকা কয়েল।
500, এটা 70 76 580 টাকা।
জি, 2.0, এটার 1.3ও আছে।
হুম হুম, আচ্ছা
এটা 250 টাকা 1.3, 350 টাকা 2.0।
আচ্ছা, মাত্র 250 টাকা থেকে শুরু ওয়ারিং এর তার।
জি, 250 টাকা থেকে শুরু।
সার্কিট ব্রেকারের কালেকশন দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। দেখুন এগুলো সবই স্যাম্পল। ভাই কি কি ব্র্যান্ড আছে একটু বলে দিবেন আমাদের। হ্যাঁ
আমার কাছে এখানে অনেক ব্র্যান্ড আছে, Sunplus, GFC, ABB, Legrand, Siemens, Hager, Superstar, বিভিন্ন কোম্পানি আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
একটা ভালো অরিজিনাল মাল নিতে গেলে আপনার এরকম খোদাই করা লেখা থাকবে। চায়না মাল হবে আপনার এরকম স্ক্রিন করা, এরকম স্ক্রিন করা। যারা অরিজিনাল মাল চিনেন না তারা অবশ্যই খোদাই করা লেখাটা খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখুন খোদাই করে লেখা আছে অরিজিনালে, আর চায়নাটায় উপর দিয়ে লেখা, স্ক্যান করা আর কি।
জি, এটা উপর দিয়ে লেখা।
হ্যাঁ, তো আপনারা এটা দেখে শুনে কিনবেন আর কি।
এরকম বিভিন্ন রেখে আছে। আমার থেকে সার্কিট ব্রেকার 70 টাকা থেকে শুরু করে 420 টাকা পর্যন্ত আছে সার্কিট ব্রেকার।
হ্যাঁ, সিঙ্গেল যেটা। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই দেখুন এটা হচ্ছে এবিবি, এটা কি ভাই?
জি, এটা শুধু 70 টাকা। এটা এবিবি, এটা হচ্ছে টিএসি, 5 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা হচ্ছে এবিবি। আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে সুপার স্টার।
এই যে হচ্ছে সুপার স্টার,
আচ্ছা সুপার স্টার, এখানে কিন্তু সানপ্লাস আছে, তারপর বিআরবি পাবেন, এই যে এটা হচ্ছে বিআরবি।
সানপ্লাস আছে, brb আছে।
তো ব্র্যান্ডের যত সার্কিট ব্রেকার আছে সবই কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। দর্শক সুজন ভাইকে যদি না পান রাসেল ভাইকে পাবেন, রাসেল ভাইকে না পেলে সুজন ভাইকে পাবেন, তারা দুজনে কিন্তু দোকানে থাকে। তো রাসেল ভাই, সুজন ভাই যে প্রাইসটা বললো এখানে কথা বলা যাবে বা ডিসকাউন্ট হবে নাকি আরও?
জি, অবশ্যই অবশ্যই ছোট ভাই যে রেটগুলো দিছে অবশ্যই তার মালের কোয়ান্টিটি যদি বেশি হয় ইনশাল্লাহ আর কিছু ডিসকাউন্ট আমি করে দেবো।
আচ্ছা, যদি মাল আর কি বাড়িয়ে নেয় আর কি, তাহলে আরও ডিসকাউন্ট দিবেন আর কি।
জি হ্যাঁ, কিছুটা ডিসকাউন্ট বাড়াই দিব ইনশাল্লাহ,
আচ্ছা, কিছু ডিসকাউন্ট আপনারা পাবেন, মানে কথা বলার সুযোগ আছে আর কি।
ইনশাল্লাহ
তো আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, বিশেষ করে যারা ইলেকট্রিক ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন, আর যারা বাড়িওয়ালা আছেন, বাড়ি করতেছেন, ফ্ল্যাট করতেছেন, তারাও কিন্তু নিয়ে ব্যবহার করতে পারবেন।
করতে পারবে। আরেকটা কথা, যারা অনেক কোটি টাকার বাড়িতে আপনারা অনেকেই লোকাল জিনিস ইউজ করেন, আমি বলবো লোকাল জিনিস ইউজ করেন না, আপনারা ভালো একটা জিনিস নেন, অবশ্যই ব্র্যান্ডের জিনিস ইউজগুলো করেন,
আচ্ছা, তো রাসেল ভাইয়ের পরামর্শ হচ্ছে আপনারা ভালো মাল ব্যবহার করেন, কারণ অনেক টাকা খরচ করে আপনারা বাড়ি করেন, তো দেখা যাচ্ছে লোকাল মালের যে কোনো সময় কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে।
দুর্ঘটনা ঘটতে পারে।
তো সুজন ভাই, যারা দোকানে আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা?
আমরা তাদের কুরিয়ার সার্ভিসে বা সুন্দরবনে মাল দিতে পারবো। তারা আমাদের যে যা যা লাগবে আমাদের জানাবে, তার যত টাকা বিল আসবে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিতে পারবো।
তো দর্শক আপনারা যদি অনলাইনে নিতে চান কুরিয়ারের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে কিন্তু আপনারা দিতে পারবেন। তো এক্ষেত্রে এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর আপনারা স্যাম্পল দিবেন, আপনাদের কি কি পছন্দ ওই অনুযায়ী তারা আপনাদের কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। তো কন্ডিশনের সুবিধাটা কিন্তু আপনারা ঢাকা ইলেকট্রিক থেকে নিতে পারবেন। ভাই ভিডিও শেষে ঠিকানা আবার বলে দিবেন আমাদের।
আমাদের দোকানটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, 1 নম্বর গেট, 166 নম্বর দোকান। হাতের 3টা দোকান পরেই আমাদের দোকানটা।
তো দর্শক এটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট গুলিস্তান। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, তাহলে কিন্তু তারা বলে দিবে আপনাদের কীভাবে আসতে হবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।